নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন লাস্ট তিন চার বছরে আমি ইন্ডিয়া ভার্সেস আফগানিস্তানে ম্যাচ কেন বলছি ভারতের দেখা সবথেকে জঘন্য ফুটবল সেটা জানাবো। মোহনবাগানকে চ্যাম্পিয়ন করা কোচ তিনি কিন্তু আবার ফিরতে পারেন আইএসএলে, কোন ক্লাবের হয়ে সেটা বলবো। মেহেদি Talal কি সত্যি নেবে ইস্টবেঙ্গল নাকি নিতে চলেছে মুম্বাই সিটি এফসি, তার ডিটেলস জানাবো। এবং মোহনবাগান ফ্যান্সদের ভালো খবর দেবো Kiyan আর Hugo বুমোসকে নিয়ে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই পাবলিক ভিউ kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই আমি কেন বলছি আমার দেখা লাস্ট তিন চার বছরে ইন্ডিয়া ভার্সেস আফগানিস্তানের এই ম্যাচটা সবথেকে জঘন্য। সত্যি কথা বলতে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যা খেলেছিল, দুই গোলে হেরেছিল, কিন্তু তাও আমি এটা স্যাটিসফাইড ছিলাম। কিন্তু গতকাল ভারত যেই পারফরমেন্সটা দিয়েছে আফগানিস্তানের বিরুদ্ধে, আমার দেখা লাস্ট তিন চার বছরে ভারতের ওটা সবথেকে জঘন্য ফুটবল। কারণ ভারত সেরকমভাবে দেখে মনেই হয়নি যে এই ম্যাচটা জিততে পারে, অনেস্টলি বলতে গেলে। উল্টো দিকে আফগানিস্তান একসময় এমন জায়গায় পৌঁছে গেছিল, সেখানে দেখে মনে হয়েছিল যে বাবা ভারত ম্যাচটা হেরে না যায়। কি বলবো, গতকাল রাত্রিবেলায় ম্যাচটা জেগে দেখা কিন্তু পুরোপুরি মানে খারাপ গেছে, মাথা গরম হয়ে যাচ্ছিলো রাত্রিবেলায়। মানে ভাবছিলাম ম্যাচ শেষ হওয়ার পরে যে ভাই এটা আমি কি দেখলাম, এটা ফুটবল? আমি ভেবেছিলাম যে ভারত উন্নতি করছে ফুটবলে, কিন্তু এশিয়া কাপ দেখার পরে ভারতের এই পারফরমেন্স দেখার পরে আমি মনে করছি যে ভারতের ফুটবল উন্নতি কোথায় কিছু বুঝতে পারছি না। সত্যি বলতে কালকে ভারতের যে খেলাটা দেখেছি প্রচণ্ড ডিসঅ্যাপয়েন্টেড, আমি কিছু বলতে পারছি না এই খেলা নিয়ে, এতটা খারাপ খেলেছে। ভারতীয় প্লেয়াররা চেষ্টা করেছে, সবাই চেষ্টা করেছে, তাই রেসপেক্টের জন্য আমি চুপ করে আছি, বেশি কিছু বলছি না। পুরো স্পিচলেস খেলা, কি বলবো। আপনারা নিজেরা হাইলাইট দেখলেও আপনাদের মাথা গরম হয়ে যাবে, যারা ম্যাচ দেখেছে তারা জানে যে কিরকম ম্যাচটা হয়েছে গতকাল, জঘন্য। উল্টো দিকে ইগো স্টিম্যাক তিনি বলেছেন যে তার ম্যাচটা জেতা উচিত ছিল, তিন চারটে চান্স ক্রিয়েট করেছে তাদের দল। আমি সত্যি বুঝতে পারছি না যে দোষটা কার, স্টিম্যাকের স্ট্র্যাটেজির, খেলোয়াড়দের যে ফাইনাল থার্ডে এরকম মিসপাস করা, না কি, সত্যি মাথা ঢুকছে না। সত্যি বলতে বিক্রম প্রতাপ সিংকে আমি স্টার্টিং লাইন আপে আমি দেখে ভাব বুঝতে পেরে গেছি যে বিক্রম প্রতাপ সিং আইএসএল এ পারে, কারণ আইএসএল এ তার পাশাপাশি বিদেশি প্লেয়াররা থাকে, কিন্তু বিক্রম প্রতাপ সিংকে প্রথম দিয়ে স্টার্ট দেওয়াটা আমার মনে হয় না উচিত ছিল। তো যাই হোক, ভারত কালকে জঘন্য ফুটবল খেলেছে, যার জন্য ম্যাচটা কিন্তু শূন্য শূন্য ড্র করেছে। যারা ম্যাচটা দেখেছেন পুরো তারা জানেন যে কালকে রাত জেগে ম্যাচটা দেখায় কোনো লাভই হয়নি, সেরকম ভালো খেলা দেখিনি, অত্যাধিক মিস পাস দেখেছি, অত্যাধিক ফাইনাল থার্ডে ভুল পাস দেখেছি। ভারত ডিফেন্স ঠিকঠাক করেছে, কিন্তু ওই গোলের চান্স ভারত সেরকম গোলে ইকুয়ালাইজ করতে পারেনি। তো ওভারঅল একটা খুবই জঘন্য ফুটবল উপহার দিয়েছে গতকাল ভারতীয় ফুটবল দল আমাদেরকে। এবং আমি ম্যাচটা ড্রয়ের দোষ কাকে দেবো, খেলোয়াড়দেরকে দেবো না কোচকে দেবো? আমার মনে হয় ইন্ডিয়ান ফুটবল যদি এরকমই চলতে থাকে তাহলে হবে না। এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবলকে অনেক কিছু পরিবর্তন করতে হবে। তো যাই হোক, আপনার ইন্ডিয়া ভার্সেস আফগানিস্তান ম্যাচ নিয়ে আপনার বক্তব্য কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এবারে বলি, Kibu Vicuña কিন্তু ফিরতে পারে আইএসএলে। মোহনবাগানকে I league champion করেছিলেন দু হাজার উনিশ সালে Kibu Vicuña। তারপরে Kibu Vicuña তিনি কিন্তু কেরালা ব্লাস্টার দলে এক বছরের জন্য আইএসএল খেলিয়েছিলেন, কিন্তু সেরকম ফলাফল পাননি। তো আরও একবার কিন্তু Kibu Vicuña তিনি আইএসএলে ফিরতে চলেছেন এবং যতদূর জানা যাচ্ছে যে আইএসএল এর কোনো এক ক্লাব Kibu Vicuñaর সঙ্গে কন্ট্রাক্ট অফার করেছে এবং যতদূর আপডেটটা হচ্ছে সেটাই বলে দিই। এটা জানা গেছে Kibu Vicuñaর ম্যানেজারের থেকে যে Kibu Vicuñaকে আইএসএল এর এক ক্লাব অফার করেছে। তো সেই ক্লাবটাকে সেটা কিন্তু আমি আপনাদেরকে আর একটু ডিটেলস জানলে বলবো। তবে এইটুকুনি জেনে রাখুন, Kibu Vicuñaর কাছে কিন্তু আইএসএল এর এক ক্লাব থেকে অফার এসেছে। তো বন্ধুরা এইবারে জানাই মাদি তালালকে কোন দল নেবে, ইস্টবেঙ্গল, মুম্বাই নাকি আইএসএল এর আরও দুই ক্লাব? তো এই মুহূর্তে কিন্তু মাদি তালালকে নিয়ে অনেকই রুমার ছড়িয়েছে এবং বলে রাখি এর মধ্যে কিন্তু কিছু কিছু ক্লাব সত্যিকারেরই মাদি তালালকে কন্ট্রাক্ট অফার করেছে। তার মধ্যে মুম্বাই সিটি হচ্ছে একটা। মাদি তালালকে মুম্বাই সিটি এফসি নিতে চাইছে, কারণ আমরা সবাই দেখেছি মুম্বাই সিটির জন্য গ্রেগ স্টেওয়ার্ট, তারপর ইকার গৌরসেনা, এরা কেউ নেই বর্তমানে। এবং যেহেতু আমি বলতেই পারি এই সিজনে যদি সবথেকে কোনো ক্রিয়েটিভ খেলোয়াড় হয় আইএসএল এ, সেটা কিন্তু মাদি তালাল। Hugo বুমোস ছিল, কিন্তু Hugo বুমোস এই মুহূর্তে নেই। তো তাই আমি মাদি তালালকে অনায়াসেই দিতে পারি সবথেকে ক্রিয়েটিভ ফুটবলারের ট্যাগটা। তাই মাদি তালালকে নেওয়ার রেসে কিন্তু অনেক আইএসএল ক্লাবই জড়িয়ে পড়েছে। এর মধ্যে কিন্তু সবথেকে বড় নাম সেটা আসছে মুম্বাই সিটি এফসির। তবে ইস্টবেঙ্গল দলও কিন্তু পিছপা নেই। ইস্টবেঙ্গল তারাও কিন্তু আগামী সিজনের জন্য আরও বেটার দল চেষ্টা করছেন এবং সবথেকে বড় কথা ইস্টবেঙ্গল কিন্তু এএফসিতে ভালো ফলাফল করার জন্য তারা একাধিক বিদেশিকে রেজিস্টার করতে চলেছে। তাই জন্য ইস্টবেঙ্গল তারাও কিন্তু মাদি তালালকে সই করার রেসে কিন্তু পিছিয়ে নেই। তো অবশ্যই মাদি তালালকে কিন্তু সই করতে পারে ইস্টবেঙ্গল, মুম্বাই সিটির মতো ক্লাবরাও এবং আইএসএল এর আরও দুই ক্লাব মাদি তালালকে নেওয়ার রেসে কিন্তু আছে। তো দেখা যাক পাঞ্জাব মাদি তালালের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করতে পারে কি পারে না। তবে যদি মুম্বাই ইস্টবেঙ্গল ঝাঁপিয়ে পড়ে মাদি তালালকে নেওয়ার জন্য, আমার মনে হয় পাঞ্জাব তালালকে আটকাতে পারবে না। দেখা যাক কি হয়। তো এই মুহূর্তে তো কিছু হবে না, এই সিজনটা শেষ হবে, তারপরে আবার সামার ট্রান্সফার উইন্ডো খুলবে, তারপরেই যা বলার বলা যাবে, তার আগে কিন্তু কিছু বলা যাবে না। তো এই সিজন ছেড়েই দিন, এই সিজন কিন্তু মাদি তালাল পাঞ্জাব দলেই খেলবে, আর কয়েকটা ম্যাচই আছে, তারপরে কিন্তু সিজন শেষ হয়ে যাবে, তারপরে আবার সামার ট্রান্সফার উইন্ডো, তারপরে আবার ডুরান্ড কাপ দিয়ে সিজন শুরু হবে। তো এখন টাইম আছে অনেক। তো বন্ধুরা এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই, এটা হচ্ছে দারুণ সুখবর মোহনবাগান ফ্যান্সদের জন্য। কারণ এতদিন ধরে কিন্তু ট্রান্সফার রুমার চলছিল যে Hugo বুমোস তাকে বেঙ্গালুরু এফসি সই করতে পারে এবং Kiyan তাকে নিতে পারে চেন্নাইন এফসি। তো এই নিয়ে কিন্তু আমি আপনাদেরকে অর্থাৎ মোহনবাগান ফ্যান্সদেরকে ভালো আপডেট দিতে চাই। সেটা হচ্ছে Hugo বুমোসকে নিয়ে কিন্তু মোহনবাগানের এক সদস্য তিনি জানিয়েছেন যে Hugo মোহনবাগানের প্লেয়ার এবং আগামী সিজন Hugo Boumous তিনি মোহনবাগান দলেই ফিরবে। অর্থাৎ এর থেকে তো বোঝাই যায় যে Hugo বুমোসকে কিন্তু মোহনবাগান দল আগামী সিজন অবশ্যই ফেরাবে। এবং সত্যি বলতে Hugo Boumous তিনিও মোহনবাগান দলে ফিরতে চান। তিনি জানিয়েছেন যে তিনি তার ফুটবল জীবনে সবথেকে বেশি ভালোবাসা মোহনবাগান দলেই পেয়েছেন। তাই Hugo Boumous তিনি বলেছেন যে তিনিও মোহনবাগান দলেই কামব্যাক করতে চায়। মোহনবাগান ক্লাব সদস্য তিনি জানিয়েছেন যে Hugo Boumous মোহনবাগানেরই প্লেয়ার এবং মোহনবাগানেই ফিরবে। তাই যখনই দুই পক্ষই যখন চায় যে এর পরের সিজনে মোহনবাগান দলে থাকবে, তাহলে মাঝখান থেকে বেঙ্গালুরু কেন অন্য যে কোনো ক্লাব আসলেও কিন্তু Hugo বুমোসকে মোহনবাগান থেকে নিতে পারবে না। তো এটা একটা ভালো খবর মোহনবাগান সমর্থকদের জন্য যে Hugo Boumous আগামী সিজন মোহনবাগান দলে ফিরবে। তো বন্ধুরা, এবারে Kiyan নাসিরিকে নিয়েও আপডেট দিই। তো Kiyan তাকে কিন্তু চেন্নাই নিতে চাইছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রু নিউজ। এবং মৌখিকভাবে কিন্তু কিয়ানের সঙ্গে চেন্নাইন এফসি তারা কিন্তু কথাবার্তা বলেও রেখেছে। তবে যতদূর জানা যাচ্ছে যে কিয়ানের সঙ্গে এই সিজন শেষ হওয়ার পরেই কিন্তু মোহনবাগান কন্ট্রাক্ট এক্সটেনশন করতে চাইবে। সেটা আলাদা কথা, যদি Kiyan মোহনবাগানের চুক্তি একসেপ্ট না করে চেন্নাই চুক্তি একসেপ্ট করে, সেটা কিয়ানের ওপর পুরোপুরি নির্ভর করছে। তবে যতদূর জানা গেছে মোহন মোহনবাগান কিন্তু Kiyan নাসিরিকে কন্ট্রাক্ট এক্সটেনশনের অফার পাঠাতে পারে। তবে আমি আগেও বলেছি যে Kiyan কিন্তু মোহনবাগান দলে গেম টাইম পাচ্ছে না। তবে এই সিজনে Kiyan যা পারফরমেন্স দেখিয়েছে, আমি মনে করি Kiyan অবশ্যই প্লেয়িং ইলেভেনে কিন্তু খেলার যোগ্যতা তার আছে। তাই Kiyan তিনিও কিন্তু জানেন যে এই মুহূর্তে তার কেরিয়ারে ওপরের দিকে ওঠার সময় তিনি যদি এই মুহূর্তে বেঞ্চে বসে থাকেন তাহলে কিন্তু তার খেলা নিচের দিকে চলে যাবে। তাই Kiyan তিনি কি সিদ্ধান্ত নেয় এটা পুরোপুরি তার উপর নির্ভর করছে। তো বন্ধুরা, আপনি কি চান Kiyan মোহনবাগানে থাকুক না চেন্নাই দলে যাক, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, এই ভিডিওটিতে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এবং বন্ধুরা, চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।